সব সময় বলুন, আছি ভালো, আছি বর্তমানে, আছি সত্যে, আছি স্রষ্টার সাথে। তাহলে আপনি সব সময় ভালো থাকবেন ইনশাল্লাহ। আমরা বিভিন্ন সময়ে স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয় বা যে কোনো প্রতিষ্ঠানে মোটিভেশনাল প্রোগ্রাম করে থাকি। মনস্তাত্ত্বিক, বিজ্ঞান এবং আধ্যাত্মিকতার দৃষ্টিকোণ থেকে আমাদের মোটিভেশনাল প্রোগ্রামগুলো পরিচালনা করে থাকি। আমাদের মোটিভেশনাল প্রোগ্রামের বিষয়বস্তু হচ্ছে performance development, self confidence development, বিভিন্ন রকম সমস্যা যেমন টেনশন, ডিপ্রেশন, হতাশা কিভাবে দূর করা যায় তার উপরে আমরা মোটিভেশনাল প্রোগ্রাম করি। তাছাড়া প্রতিষ্ঠানের যারা এমপ্লয়ি আছেন তাদের মধ্যে অনেক সময় দেখা যায় চাকরি ভীতি বা হতাশায় ভুগছেন, তাদের জন্য আমরা মোটিভেশনাল প্রোগ্রাম করে থাকি। বিশ্ববিদ্যালয়, কলেজের ছাত্রদের জন্য পড়াশোনায় কিভাবে ভালো করা যায়, পরীক্ষায় কিভাবে ভালো করা যায়, স্মরণশক্তি কিভাবে বৃদ্ধি করা যায়, এই সমস্ত বিষয়ের উপরে আমরা বিভিন্ন সময় মোটিভেশনাল প্রোগ্রাম করে থাকি। ইতিমধ্যে বলেছি, আমাদের মোটিভেশনাল প্রোগ্রাম মনস্তাত্ত্বিক দৃষ্টিকোণ, বিজ্ঞানভিত্তিক দৃষ্টিকোণ এবং আধ্যাত্মিক দৃষ্টিকোণ থেকে পরিচালনা করে থাকি। আমরা সম্পূর্ণভাবে ভলেন্টারিলি কাজগুলো করে থাকি, কোনো অর্থ সহায়তা নিয়ে থাকি না, সম্পূর্ণ মানব কল্যাণে কাজগুলো করে থাকি। আপনিও এই সুবিধা গ্রহণ করতে পারেন। আমাদের টেলিফোন নাম্বার অর্থাৎ মোবাইল নাম্বার 01711521006। আমি আবার বলছি, আমাদের যোগাযোগের মোবাইল নাম্বার 01711521006। এই নাম্বারে আমার সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। এছাড়া আমাদের বিষয়ে জানতে হলে ইউটিউব চ্যানেলে গিয়ে Creative MonoBikash ক্লিক করে আপনি আমাদের চ্যানেলে প্রবেশ করতে পারেন। এছাড়া আমাদের ফেসবুক আইডি আছে এমডি হাসান শামসউদ্দিন, এই নামে আমাদের ফেসবুক আইডি আছে। আপনি সেখানে গিয়ে আমাদের কর্মকাণ্ড, আমাদের কথাবার্তা, আলাপ আলোচনা দেখতে পারেন। আজ এ পর্যন্তই। ভালো থাকুন, সব সময় বলুন আছি ভালো, আছি বর্তমানে, আছি সত্যে, আছি স্রষ্টার সাথে। ধন্যবাদ।